আসসালামু আলাইকুম বন্ধুরা, স্ক্রিনের ভাইটি বরিশাল থেকে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়েছেন তার কন্টেন্ট মনিটাইজেশনের কাজ করে নেয়ার জন্য। তো বন্ধুরা, তার কাজগুলো আমি সঠিকভাবে করে দেওয়ার চেষ্টা করলাম। আহ যেহেতু আমি অনেক ব্যস্ত ছিলাম, তাই সকালবেলা ফজরের নামাজের পরেই বাইরেই ওনার কাজটা আমি করাই দিছিলাম। তো ভাইটিকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে বরিশাল থেকে আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য। তো আমি চেষ্টা করেছি তার কাজগুলো সঠিকভাবে করে দেওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশনের কাজ করাতে ইচ্ছুক তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে যেদিন আমি ফ্রি থাকবো ওই দিন আমি আপনাদেরকে কাজগুলো করাই দিতে পারবো। যদিও বা আমি এখন ব্যস্ত অনেক, তো তারপরও যেদিন ফ্রি থাকবো আপনি যোগাযোগ করলে আমি টাইম দিয়ে দিব। এক সপ্তাহ পর হোক, দশ দিন পর হোক, আমি করায় দেওয়ার চেষ্টা করব। তো আপনারা জানেন যে আমি কন্টেন্ট মনিটাইজেশনের যে কাজগুলো করাই দেই, এই কাজগুলো করে নিয়ে অনেক মানুষ আমার হাতে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে। কেউ একটা আবেদনই বেশিরভাগ মানুষ পেয়েছে, কেউ দুইটা তিনটা আবেদন লাগে করতে হয়। তো যারা ধৈর্য ধরে কাজ দুই মাস তিন মাস করতে পারে, আমার কাছে কাজগুলো করায় নেয় একবার দুইবার, তারাই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু পেয়েছে। তো বন্ধুরা, এই ভাইয়ের জন্য দোয়া করবেন যে ভাইটি বরিশাল থেকে আমার সঙ্গে যুক্ত হয়েছিলেন, ওনার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল।